Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো বাড়িতে পিঠে। তো পিঠে কিভাবে বানাই, কি কি করি, চাল কোথায় গুঁড়ো করি, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আমরা অন্য বছর চালটা ভাঙাতে ঢেকিতে যাই, তো এবছর আর যাবো না, এবছর বাড়িতেই গুঁড়ো করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো কালকে রাতেরবেলা হচ্ছে চালটা ভালো করে ধুয়ে মানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো অন্যবার আর কি যাই ঢেকিতে যাই, তো এবছর আর যাইনি। তো এবছর বাড়িতেই গুঁড়ো করলাম, যেহেতু মিক্সার গ্রাইন্ডার আছে বলে। তো আমি মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছি বেশি দিন হয়নি, সামনের বছর নিয়েছি, তো এক বছর হচ্ছে। তো তাই ভাবলাম তাহলে যখন আছে বাড়িতে তাহলে বাড়িতেই করা যাক। তো দেখো চালটাকে ভালো করে সুন্দর করে দুই তিনবার করে মানে ধুয়ে নিলাম। তাও দেখো সাদা একটা নোংরা জল বেরোচ্ছে। তো ভালো করে চালটা ধোয়ার পরে মানে জল শুদ্ধ কিছু সময় রেখে দিয়েছিলাম। তো জল শুদ্ধ কিছু সময় রেখে দেওয়ার পরে শাশুড়ি বললো কি জলটা এবার ফেলে দাও। তো শাশুড়ি বাড়ি এসে, শাশুড়ি কোথায় গেছিলো, তো সেখান থেকে বাড়ি এসে চালের জলটা ভালো করে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে একটা পাত্রের মধ্যে মানে ছিদ্র একটা গামলার মধ্যে রেখে দিল, যাতে জলটা ভালো করে ঝরে যায়। তো তারপরে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মিক্সিতে ভালো করে মিক্সার গ্রাইন্ডারটা বের করলাম। যেহেতু অনেকদিন মানে কোনো কাজে লাগেনি, তো তার জন্য তোলা ছিল। তো মিক্সার গ্রাইন্ডারটা বার করে ভালো করে মিক্সিতে মিক্স করে নিলাম চালটা। আর তার মধ্যে তোমার এই ঠান্ডার সময় পিঠে না খেলে ভালোও লাগে না, তো তাই ভাবলাম যে একটু পিঠে করা যাক। অনেকদিন ধরে এমনি ছেলে বলছিল যে মা পিঠে বানাও, তো করা হচ্ছিল না বাড়িতে, মানে সময়ও পাচ্ছিলাম না। আর শীত যেহেতু একটু বেশিই পড়েছে, তো ভাবলাম তাহলে করাই যাক। আর এদিকে দেখো ছেলেও জ্বালাতন করছে, মানে ক্যামেরা চলছে, ও ভাবছে যে এটা কি হচ্ছে, মানে ও দেখেছে তবুও ওরকম করছে, দুষ্টুমি করছে। তো কাদের কাদের বাড়ির বাচ্চারা এরকম দুষ্টুমি করে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর শীতকাল পড়ে গেলে পিঠে না খেলে ভালো লাগে না। শীত পড়লে, শীতকাল মানেই পিঠে, মানে বাঙালিদের বাড়ির একটা আলাদাই একটা মানে শীত পড়ে গেলে পিঠে তো খেতেই হবে। তো যাই হোক, আমি এদিকে গ্রাইন্ডারে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছিলাম। তো গুঁড়ো করে নেওয়ার পরে ভালো করে মানে টুকেও নিচ্ছিলাম, মানে টুকনি দিয়ে ভালো করে টুকে নিচ্ছিলাম যাতে কোনো রকম খিচ না থাকে আর কি, তো তার জন্যে। আর এদিকে আমার ছেলে দেখো জ্বালাতন করছে, দুষ্টুমি করছে, শুধু বলছে যে কি হচ্ছে মা, কি করছো তুমি, সব করছে বসে বসে। তো দেখো ভালো করে মিক্স আবার একবার আর যে কটা ছিল অল্প কটা সেগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো সেগুলো গুঁড়ো করে নেওয়ার পরে আবার চালনি দিয়ে চেলে নেবো ভালো করে। তো এদিকে দেখো আমি ভালো করে গ্রাইন্ড করে নিলাম, এবারে টুকনিতে টুকে নিচ্ছি ভালো করে। তো টুকে নেওয়ার পরে দেখো এদিকে ছেলে আমার সাথে দুষ্টুমি করছে, মানে ভীষণ বদ, আমি মানে কি বলবো। তো তোমরা বলো তোমাদের বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা একটাও আছে কি না। আমার ছেলে তো খুব দুষ্টুমি করে, খুব বদমাইশি করে সারাদিন। তাতে এখন স্কুল ছুটি, এখন নতুন ক্লাস শুরু হয়নি, তো তার জন্যে আরও এত মানে সারাদিন বাড়িতে থাকে, সারাদিন বদমাইশি করে, সারাদিন দুষ্টুমি করে। তো তোমরাই বলো। আর দেখো কি করছে, ওর অবস্থাটা দেখো তোমরা, মানে জাস্ট কিছু বলার নেই। হ্যাঁ, তো যাই হোক, তো ভালো লাগে, আর ও বাড়ি না থাকলে ভালো লাগে না, একদম বাড়ি ফাঁকা ফাঁকা লাগে। তো দেখো চালটা আমার ভালো গুঁড়ো হয়ে গেছে, অনেকটা চালের গুঁড়ো হয়েছে। তো এটা দিয়ে আমরা পিঠে বানাবো। তো আজকে মানে আগের দিন রাত্রে ভিডিওগুলো করে রেখেছিলাম, তো আজকে বানানো হয়েছে পিঠেটা। তো আজকে সকালবেলা হচ্ছে চালের গুঁড়িটা রোদে দিয়েছিলাম, আর একটু জিরে আর ধনে আর মরিচ একসাথে, মানে জিরে মরিচ একসাথে আর ধনেটা রোদে দিয়েছিলাম মিক্সিতে গ্রাইন্ড করবো বলে। তো যাই হোক, আমি এগুলোকে আবার বিকেলবেলা তুলে নিয়ে যাব। তো চালের গুঁড়িটা তুলে নিয়ে এসেছিলাম। আর এদিকে আমার বর বাজার থেকে দেখো চিনি, তেল, দুধ, বাতাসা, ময়দা, সুজি এগুলো সব এনে দিয়েছে পিঠে করার জন্য। তো শাশুড়ি এদিকে কড়াইয়ে দুধটা ঢেলে নিচ্ছে, মানে দুধটা ভালো করে জাল দিয়ে নেবে, তারপরে ওর মধ্যে এক এক করে মানে চালের গুঁড়ো তো আছে দেওয়া আছে, চালের গুঁড়োর মধ্যে দুধটা দিচ্ছে আর ময়দা দিয়ে দেবে, বাতাসা দেবে। তো আমি সবগুলো শাশুড়ির হাতে হাতে করে দিচ্ছিলাম। তো দেখো এখানে দুধটা ভালো করে দিয়ে আর কি, দুধটা একটু ছেঁকে নিচ্ছিলো, ওটা একটা কি নোংরা পড়েছিল, কারণ ওই যে উনুনে রান্না করছিলো বলে ওই যে একটা ছাই একটা হালকা সেটা একটু পড়েছিল, তার জন্যে। দেখো এর মধ্যে আমি বাতাসাগুলো সব দিয়ে দিচ্ছিলাম। তো পিঠে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো যাই হোক, শাশুড়ি তো ভালো করে গুলো, মানে শাশুড়ি এটা করলো, আমি শুধু গুছিয়ে দিয়েছিলাম, হাতে হাতে সব করে দিয়েছিলাম। তো শাশুড়ি দেখো এদিকে সব করছে আর আমি এদিকে হাতে হাতে করে দিচ্ছি, ময়দা অল্প অল্প করে দিচ্ছিলাম, আর মা হচ্ছে গোলাটা গুলছিল। তো মাই হচ্ছে পিঠে করবে। তো দেখো মা এখানে পিঠে করছে, পিঠেগুলো কি সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলেছে, অনেকটা পিঠে হয়েছে। তো আমার খুব পিঠে খেতে ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাইকে।